Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো শৈলেশ কোলানু পরিচালিত, নানি অভিনীত তার নতুন upcoming pan Indian movie Hit 3। তো হিট 3-র কিন্তু টিজারটা ড্রপ করা হয়েছে। তো টিজারটা কেমন ছিল সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমেই আমি বলে রাখি, এই টিজারটা সত্যি বলতে মারাত্মক লেভেলের ছিল এবং টিজারটাতে যেভাবে অ্যাকশনগুলোকে দেখানো হয়েছিল এগুলো সত্যি টপ নচ ছিল। আপনারা প্রত্যেকেই মার্কো মুভিটা দেখছেন এবং মার্কো মুভিটাতে কিন্তু মানে আননেসেসারি অ্যাকশন সিনগুলো দেখানো হয়েছে, ভায়োলেন্সটাকে দেখানো হয়েছে। আসলে সেখানে মনে হয়েছে যে প্রত্যেকের এই যে রক্তারক্তি, মারামারি, কাটাকাটি, এটা আসলে তাদের নেশা, পেশা বললে ভুল হবে, এটা তাদের নেশা। তো এখানে হিট 3-তে আমরা জানি যে এখানে যে গল্প, তবে এই টিজারটাতে বিশেষ করে নানি তাকেই কিন্তু পুরো টিজার জুড়ে রাখা হয়েছে এবং টিজারটাতে তার যে অ্যাকশনগুলো, তিনি যেভাবে লাঠি চালায়, তো এই যে পুলিশ ডিপার্টমেন্ট, তো তারা কিন্তু সবাই জানে যে তার লাঠি চালানো আলাদাই লেভেলের এবং সেটা খুব ভয়ঙ্কর, মানে প্রচুর ভায়োলেন্স থাকবে হিট 3-তে। এটি কিন্তু মেকার্সরা অলরেডি আগে থেকেই জানিয়ে দিয়েছে। তো এখন টিজার দেখে গল্প সম্পর্কে যতটুকু এখানে বোঝা যাচ্ছে যে বেশ কিছু মার্ডার হয়েছে একটা সার্টেন প্যাটার্নে। তো একের পর এক মার্ডার হয়ে যাচ্ছে এবং কে মার্ডার করতেছে, কেন করতেছে, তো এইসব কিছু ইনভেস্টিগেশন করে এই যে পুলিশ ডিপার্টমেন্ট, তারা কিন্তু কোনো কিছু খুঁজে পাচ্ছে না। তো যে কারণে এই পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে অর্জুন সরকার অর্থাৎ নানির যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টারকে অ্যাসাইন করা হচ্ছে এই কেসটাকে ইনভেস্টিগেশন করার জন্য। তো টিজারটাতে আমরা দেখতে পাই যে একজন বড় পুলিশ কর্মকর্তা, যিনি আসলে এই যে নানি যখন অ্যাসাইন করতেছে এই কেসটাতে, তিনি যখন ইনভলভ হচ্ছে, তো তিনি একটু ভয়ে আছে যে তিনি আসলে যেভাবে লাঠি চালায় বা তিনি ক্রিমিনালদের সঙ্গে যে ব্যবহার করে সেটা খুবই ভয়ঙ্কর এবং প্রচুর ভায়োলেন্স করে থাকেন তিনি। তো নানির যে ক্যারেক্টার, সে এখানে জাস্ট তাকে যে পুলিশ অফিসার সে সব কিছু সঠিকভাবে হ্যান্ডেল করবে এমনটা কিন্তু না। তিনি এখানে like a villain character, তো ভিলেন ক্যারেক্টারের মতোই কিন্তু এখানে প্লে করছেন, যার কারণে এটা মারাত্মক ছিল। আমার কাছে এই টিজারটা অনেক অনেক ভালো লাগছে এবং নানি তার প্রত্যেকটা মুভি বা তার উপরে এক্সপেকটেশন আমার অনেকটাই বেশি থাকে। তো নানি পুরো টিজার জুড়ে কিন্তু তার লাঠি দিয়ে কেলাতে থাকে এবং সেই কেলানোর সিনগুলোকে এত সুন্দরভাবে এডিট করা হয়েছে, এত সুন্দরভাবে কাটা হয়েছে, সাউন্ডের বিটে বিটে সেগুলোকে ডিজাইন করা হয়েছে, এটা সত্যি মারাত্মক ছিল। আপনি টিজারটা দেখবেন, টিজারটা আপনাকে চমকে দিবে। তো একদিকে এই কেসটা এবং অপরদিকে নানির ক্যারেক্টার বা তার পারফরমেন্স এবং তার লাঠিচার্জ, তো মানে সব কিছু মিলে সত্যি মারাত্মক লেভেলের হতে যাচ্ছে। এবং নানি ক্যারেক্টারকে যেভাবে এখানে ইন্ট্রো দেওয়া হয়েছে বা তার ক্যারেক্টারের যেভাবে যেভাবে এন্ট্রি দেওয়া হয়েছে, বিভিন্ন ক্যারেক্টার আছে দেখবেন, সেই ক্যারেক্টারের উপরে সে চেঁচায় হে হে, তো এইভাবে চেঁচায়, সেগুলো কিন্তু সাউন্ডের বিটে বিটে খুব সুন্দর লাগতেছে এবং অবশ্যই সিনেমাটাতে এগুলো মানে দারুণ হবে, দারুণ। এবং এই টিজারটার শেষে একটা সিন আছে দেখবেন যে নানি কাউকে একটা লাইক কুড়ালের মতো কিছু দিয়ে আঘাত করতেছে এবং সেই রক্তগুলো আসলে রুমের ছাদে পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তো মানে এখানে নানির ক্যারেক্টারটা একদমই ব্রুটাল এবং সে প্রচুর ভায়োলেন্স করে, সে প্রচুর লাঠি দিয়ে মানুষকে মারে, মানে সে মানুষের সাথে ভালো ব্যবহার করে না বা সে সবসময় রেগেমেগে থাকে। তো নানিকে কিন্তু আমরা সাধারণত এই ধরনের ক্যারেক্টার প্লে করতে দেখতে পাই না। তো তিনি তার সমস্ত ক্যারেক্টারের ভেঙে কিন্তু এই নতুন ক্যারেক্টারটা প্লে করছেন এবং অবশ্যই যথেষ্ট সুন্দর ছিল পুরো টিজারটা, বা এর আগে যে টিজার আসছিল ছোট্ট একটা গ্লিমস, তো সেটাও কিন্তু মারাত্মক লেভেলের ছিল। তো এই হিট 3 আমার যথেষ্ট এক্সপেকটেশন আছে এই মুভিটাতে যে এইটা দুর্দান্ত হবে, যেহেতু এটা প্যান ইন্ডিয়ান মুভি এবং এখানে যেহেতু গল্প মানে একদিকে নানি তার পারফরমেন্স, তার এই ধরনের ক্যারেক্টার, অপরদিকে এই কেসটা যেভাবে ইনভেস্টিগেশন যদি দুর্দান্ত হয়, সেটা যদি দর্শকের ভালো লাগে, তাহলে সত্যি বলতে এই মুভিটা কোথাও গিয়ে অনেক বড়সড় একটা বিজনেস কিন্তু করতে পারে। তো এই হিট 3 অর্থাৎ এই সিনেমাটা, মানে এই সিনেমাটাকে আপনি আর 4-5টা পুলিশ ইনভেস্টিগেশন থ্রিলার মুভির সঙ্গে কিন্তু কম্পেয়ার করতে পারবেন না। এর কারণ হলো এই যে নানির যে ক্যারেক্টার, যে পুলিশের ক্যারেক্টারটা তিনি প্লে করছেন, তো এই ক্যারেক্টারকে আসলে মানুষের বিশ্বাস হয় না যে আসলে তিনি পুলিশ অফিসার কি না। তো এখান থেকে সেই ক্যারেক্টারটা কীরকম হবে, তার পারফরমেন্সটা কীরকম আমরা দেখতে পাবো, তো কোথাও গিয়ে এই জিনিসটা দর্শককে অন্যরকম একটা মজা দিবে, যেটা আর বাদবাকি 4-5টা মুভির সঙ্গে আপনি কখনোই তুলনা করতে পারবেন না। তো এই পুলিশ ইনভেস্টিগেশন ড্রামা এটা কিন্তু অন্যরকম হতে যাচ্ছে, যেটা দর্শকের ভিতরে একটা ইন্টারেস্টিং জাগাবে। দর্শক হলে গিয়ে এই সিনেমাটা দেখবে এবং গল্পটা যদি একদম ইন্টারেস্টিং হয় বা দর্শকের সঙ্গে কানেক্টেড হতে পারে, তাহলে এই মুভিটা কোথাও গিয়ে বড়সড় একটা বিজনেস আনবে, এটা আমি আবারও বলতেছি। তো এই টিজারটা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই টিজারটাতে বা এই সিনেমাটাতে আসলে গল্প কী হতে যাচ্ছে, এই মার্ডারগুলো কীভাবে হচ্ছে বা মার্ডারগুলো কে করতেছে, আসলে টিজারটাতে কোনো কিছু সেইভাবে কিন্তু রিভিল করা হয় নাই এবং এখানে জাস্ট আমরা মানে এতটুকু ধারণা পাচ্ছি যে মার্ডার হবে, যে মার্ডারগুলো আসলে পুলিশ তারা ইনভেস্টিগেশন করবে কিন্তু তারা কোনো কিছু খুঁজে পাবে না। তো সেখানে নানিকে নিয়ে আসা হবে এবং এই টিজারটা কিন্তু পুরোটাই তার উপর নির্ভর করে ডিজাইন করা হয়েছে। এখানে মানে তার যে ক্যারেক্টার, যে ব্রুটাল একটা ক্যারেক্টার এখানে নানি প্লে করছে, তো পুরো টিজার জুড়ে কিন্তু তাকেই রাখা হয়েছে। তো এখানে একদিকে গল্প, অপরদিকে নানি। তো তারা এই যে মানে গল্পের উপর নির্ভর, হ্যাঁ আমরা জানি যে হিট, হিট 2, হিট 3, তো এই যে একটা ফ্র্যাঞ্চাইজি একটা মুভি, তো সেখানে এই মুভিটার অ্যাডভান্টেজ কিন্তু আগে থেকেই থাকবে। অপরদিকে নানি তার এই ধরনের পারফরমেন্স যেটা দর্শকের নজর কাড়বে এবং আমারও কিন্তু নজর কাড়ছে। আমি সত্যি এই টিজারটা দেখে অবাক হয়েছি যে ইনভেস্টিগেশন ড্রামা একটা সিনেমা যেটার টিজার আসলে এইভাবে ডিজাইন করা হয়েছে। তো সব কিছু মিলে টিজারটা আমার কাছে সত্যি অসাধারণ ছিল। দুর্দান্ত একটা টিজার তারা ড্রপ করছে। আর টিজারটার লুক অ্যান্ড ফিল কিংবা ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাধারণ ছিল। যেভাবে বিটে বিটে সাউন্ডের বিটে বিটে টিজারটাকে কাটা হয়েছে বা ডিজাইন করা হয়েছে সেটা সবচেয়ে বেশি মারাত্মক ছিল। নানির পারফরমেন্স আউটস্ট্যান্ডিং। আমি অপেক্ষা করতেছি ট্রেলারের জন্য এবং অবশ্যই যে গল্পের কোনো মানে গল্প সম্পর্কে একটু হলেও ধারণা পাওয়ার জন্য যে গল্প এখানে কি হতে যাচ্ছে। আর মুভিটা দেখার জন্য সত্যি আমি ওয়েট করতে পারতেছি না এই থার্ড কেসটা দেখার জন্য। আসলে দেখা যাক কী হয়, মুভিটা কতটুকু বিজনেস করতে পারে। তবে টিজারটা আমার কাছে দুর্দান্ত লাগছে, আমার যথেষ্ট ভালো লাগছে। তো এই টিজারটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আবারও প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করতেছি, যারা আমার ভিডিওগুলো ভিউজ করেন বা ক্লিক করেন বা আমার ভিডিওগুলো দেখেন বা আমাকে ফলো করেন, তো তাদেরকে আমি অনুরোধ করে বলতেছি আপনার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করেন। তো এটা আমার অনুরোধ। আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের কাছে এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে না। তো যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ।